হারিয়ে ফেলার পর যে কষ্ট হয় সেটার মধ্যে একটা হাহাকার লুকিয়ে থাকে, আর ত্যাগ করার পর যে কষ্ট হয় সেটার মধ্যে একটা মায়া লুকিয়ে থাকে। আমরা মায়ার দুনিয়ায় বাস করি। মা বাবার অল্প বয়সের ছবি দেখলে বা মা বাবাকে চোখের সামনে বয়স্ক হতে দেখলে আমাদের মনের মধ্যে যে শূন্যতা সৃষ্টি হয়, আমাদের মনের মধ্যে যে ভয় জন্মায়, যেটাকে আমরা দেখেও না দেখার ভান করে থাকি, সেটা মায়ার কারণে। বা ছোটোবেলায় যে বাড়িটাতে ভাড়ায় থাকতে, বড় হয়ে সেই বাড়িটাতে অন্য কাউকে থাকতে দেখলে, বা সেই বাড়িটা ভেঙে ফ্ল্যাট হতে দেখলে, এটা মায়ার কারণেই।